আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা digital print cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি islampur এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর এগুলা ডিজিটাল পিন আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা, cotton three piece, wholesale price থাকবে মাত্র 950 টাকা। হোলসেল প্রাইস মাত্র 900 টাকা, 950 টাকা। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এতে কলম কাজের কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। আয় বসছে,
কোন স্থানে আছেন ভাই?
খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 950। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা digital print cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 950।
আছেন কোন জায়গায়? আমাদের না সামনে
যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন, সেলারের কাপড় ভালো, ওড়নার কাপড় ভালো, বডির কাপড় ভালো, তাড়াতাড়ি নিয়ে নিবেন।
আপনি আছেন কোন জায়গায় ভাই?
মাত্র 950। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা digital print cotton three piece.
কোনো মার্কেটের নাম নাই আশেপাশে?
দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
লিফটে সামনে আছেন? আচ্ছা, ওখানে দাঁড়ান।
এই যে দেখেন কালারটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, হাতা লিয়ে যাইস। অনেক সুন্দর ডিজাইন দেখেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করবেন না, মিস করলে শেষ হয়ে যাব। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, digital print cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, আর কি কাজের কোয়ালিটি ফিনিশিং হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না যে কাজের কোয়ালিটি ফিনিশিং কত ভালো। মাত্র 950। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র 950 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন ছাতাটা গো আমার। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 950 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র 950 হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্নাটা 5 হাত নামাজি ওন্না, মাত্র 950 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আর কেউ যদি 1 পিস 2 পিস নেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। কেউ যদি 1 পিস 2 পিস নেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। মাত্র 950। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা digital print cotton three piece, মাত্র 950। তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন কালারগুলো এবার এত সুন্দর, না নিলে আফসোস করবেন, এত সুন্দর ডিজাইন। ভাবতাছেন যে কয়দিন পরে নিবেন, শেষ হয়ে যাবো গা। মাত্র 950, ওই ভাবতে ভাবতে শেষ হয়ে যাবো গাড়ি কাজের থ্রি পিস। তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ওড়নাগুলো অনেক সুন্দর, একদম 2.5 হাত বহর, 5 হাত নামাজি ওড়না, আরি কাজ করা আছে, একদম পিওর সুতার আরি কাজ করা। মাত্র 950 টাকা, মাত্র 950। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা digital print cotton three piece, মাত্র 950 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন একদম এক্সক্লুসিভ, তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র 950, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। দেখেন জাস্ট প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা ছাড়াও আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখতে পারবেন অনেক ডিজাইন আছে, অনেক। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা digital print cotton three piece, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।